এই যে কালেকশনের স্লিপ দেওয়া হয়েছে, আপনারা বললে কালেকশনে যাবো, না হলে শেষ করে দেবো। হ্যাঁ আচ্ছা, আধা ঘন্টা সময় আপনারা দিবেন? আধা ঘন্টা, আধা ঘন্টা জাস্ট জাস্ট খালি পয়েন্ট গুলো বলে শুনেন। কালেকশন তো এমনিও করা যায় নাকি বলেন, কিন্তু ওয়াজ কি শোনা যায়? কালেকশন কিন্তু করা যায়, আমি কালেকশন করে দেবো অবশ্যই, কথা দিলাম, যেহেতু তবারক আছে, লোকজন যাবে না, নাকি বলেন? তবারক নাই? দেখি আধা ঘন্টা সময় দেবেন কারা কারা, একটু হাত ওঠান তো দেখি। যাক আলহামদুলিল্লাহ, হাত নামান। তাহলে আধা ঘন্টা পরে আমি যাচ্ছি, এই স্লিপ টিলিপ আর দিয়ে না, আমার মাথার ভিতরে আসে, কারণ এগুলো দিলে একটু ব্রেকডাউন হয়ে যায়, আলোচনা করা যায় না, ঠিকই না ভাই? আমি আমাকে তো দিলেনই হচ্ছে সাড়ে এগারোটা মনে হয়, না সোয়া এগারোটা। তাহলে এরকম যদি করেন তাহলে আমি বুঝবো যে আমার আলোচনা আপনাদের কাছে পছন্দ হচ্ছে না, আলোচনা শেষ করে দেওয়াই ভালো। কি আলোচনা কি চলবে? আচ্ছা আধা ঘন্টা আপনারা সময় দেন, আমি জাস্ট খালি পয়েন্টগুলো বলে আমি আমার আলোচনা শেষ করে দেবো ইনশাল্লাহ। বলেন বলেন ইনশাল্লাহ। এত দূর থেকে সফর করে আসলাম, তো একটু ওয়াজ যদি করতে না পারে তাহলে লাভ আছে? তাড়াতাড়ি শেষ করে দিলে আমারই কিন্তু লাভ, একটু ঘুম বেশি হবে, কালকে আবার নাটোরে প্রোগ্রাম আছে। আমি যদি কষ্ট করতে পারি আপনারা কষ্ট করতে পারবেন না? আল্লাহ পাক হাতগুলোকে কবুল করুক, বলেন আমিন। দেখেন রাসূল দাওয়াতি কাজ করার জন্য রাসূলের উপরে জুলুম অত্যাচার নির্যাতন আরো বেড়ে গেল। আমার নবীজি তায়েফের ময়দানে দাওয়াত দিতে গিয়েছেন। কোথায় ভাই? তায়েফের ময়দানে রাসূল দাওয়াত দিয়েছেন মোট দশ দিন। কয় দিন? নবীজি দশটা দিন দাওয়াত দিয়েছেন। দশমতম দিনে নবীজিকে ডাকা হলো। তায়েফের লিডাররা ডাক দিলেন। ডাক দেওয়ার বলতেছে, নবী মুহাম্মদ, তায়েফের ময়দানে দ্বীনের দাওয়াত দেওয়ার দরকার নাই, মক্কায় চলে যাও। আমার নবীজি মনের ব্যথা বেদনা নিয়ে মক্কার জমিনে চলে আসছিলেন। তায়েফের ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে বলা হলো, ওই দেখ পাগল যায়। এই কথা বলার সঙ্গে সঙ্গে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা হাতের ভিতরে পাথর নিয়ে আমার নবীজির দিকে নিক্ষেপ করা শুরু করলেন। আমার নবীজি দিন প্রতিষ্ঠার কথা বলতে গিয়া, দাওয়াতি কাজ করতে গিয়া আমার নবীজির দেহ থেকে তায়েফবাসী রক্ত পর্যন্ত ঝরিয়েছে। আর আমরা দাওয়াতি কাজ করি, খালি গরু গোস্ত আর মুরগির গোস্ত দেয়, ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইরা, খুব ভালো করে বুঝতে হবে দাওয়াতি কাজ কেমন করে করতে হবে। জিবরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আসলেন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে তায়েফবাসী কষ্ট দিয়েছে, শরীর থেকে রক্ত ঝরিয়েছে, আপনি একটিবার বলেন। আল্লাহ পাক অত্যন্ত রাগান্বিত হয়েছেন, আল্লাহ পাকের আরশ কেঁপে উঠেছে। আপনি একটিবার বলেন, সাফা মারওয়া পাহাড় নিয়া তায়েফবাসীকে থেকে নিঃশেষ করে দিতে চাই। নবীজি বললেন, না, তা কখনো করা যাবে না। তায়েফবাসীকে যদি দুনিয়ার বুক থেকে বিদায় করে দাও, কার কাছে আমি দ্বীনের দাওয়াত দিব? আমার নবীজিকে রহমত হিসেবে যিনি পাঠিয়েছেন, একটু আওয়াজ দিয়ে বলুন তো তিনি কে? আল্লাহ পাক বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সারা পৃথিবীর জন্য আমার রাসূলকে আল্লাহ পাক রহমত হিসাবে পাঠিয়েছেন। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, ক্ষত বিক্ষত দেহ নিয়ে, মনের কষ্ট নিয়ে মক্কায় নবীজি ফিরে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম আসলেন রাত্রিবেলা, খুব সংক্ষেপে বলতেছি। আসার পরে নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, নবীজি এত কষ্ট, এত জুলুম আপনাকে করা হয়েছে, এত কষ্ট দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে, আল্লাহ পাক সহ্য করতে পারে নাই, আপনি প্রস্তুতি গ্রহণ করে নেন, আজকেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে সাক্ষাৎ করতে চায়। মিরাজ সংগঠিত হয়ে গেল। রাসূলকে উপহার দেওয়া হয়েছিল উম্মতে মুহাম্মাদের জন্য তিনটা কাজ। কয়টা? তিনটা উপহার দিয়ে হচ্ছে। একটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার হচ্ছে যারা মান মাতা মিন উম্মতি লা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ, যারা আল্লাহর সাথে শরীক করবে না, এক আল্লাহকে আল্লাহ হিসেবে মেনে নেবে, রাসূলকে আদর্শ নেতা হিসেবে মেনে নেবে। Islam is the complete code of life, ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে মেনে নেবে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার উপহার দিয়েছেন সূরা বাকারার শেষ দুই আয়াত। বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইরা, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। নবীজির মিরাজ সংগঠিত হয়ে গেল, দুনিয়ার বুকে আসলেন। আমার নবীজির দাওয়াতি কাজ কেমন খেয়াল করে দেখেন। আমার নবীজি এতদিন পর্যন্ত দাওয়াত দিয়েছেন, নবীজির উপর অত্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে। নবীজির বয়স যখন তিপ্পান্ন বছরে গিয়ে ঠেকলো, রাত্রিবেলা আমার নবীজি ঘরের ভিতরে শুয়ে আছে। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা পরিবেশ আপনাকে মক্কার জমিন ছেড়ে দিতে হবে, ভিতরে আপনি শুয়ে আছেন, এই ঘরের চতুর্পাশে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা সহ মক্কার বারো জন লিডার ধারালো তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে। আজকে তারা আপনাকে শহীদ করে দিতে চায়, এখনই আপনি মক্কার জমিন ছেড়ে দিতে হবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেমন করে বের হব? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবীজি কোনো চিন্তা আপনি করবেন না, আপনার জায়গায় হযরত আলীকে শুইয়ে দেন, আপনি ঘর থেকে বের হন। দরজা যখন খুলবেন, দরজার সামনে থেকে হাতের ভিতরে এক মুষ্টি বালু নেবেন, নেওয়ার পরে সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াত তেলাওয়াত করবেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াতটি তেলাওয়াত করবেন। এরপরে বালির ভিতরে বিসমিল্লাহ বলে ফু দিয়া উপরের দিকে ফিনকি মারবেন। কাফেরদের চোখে মুখে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি জিবরাইলের। নবীজি বের হলেন, তাই করলেন। সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াত করে বিসমিল্লাহ বলে উপরের দিকে ফিনকি মারলেন, কাফেরদের চোখে মুখে পৌঁছে দেওয়া হলো। আমার নবীজি দৌড় দিয়ে আবু বকরের বাড়িতে গেলেন, আলতো করে ঘরের ভিতরে একটা টোকা দিলেন। আবু বকর সঙ্গে সঙ্গে ঘরের দরজা খুলে দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক। বলতেছো আবু বকর, তুমি কি ঘুমাও নাই? আমার কোন মুহূর্তে জমিন ছেড়ে দিয়া মদিনার, আমি আবু বকর বলছি, সেই দিন থেকে একটা মুহূর্ত রাত্রিবেলা ঘুমাতে পারি নাই। আমার নবীজি বললেন, আবু বকর রে, একটা মুহূর্ত আর দেরি করা যাবে না। মক্কার কাফের মুশরিকরা ধারালো তরবারি নিয়ে বাড়ির চতুর্পাশে দাঁড়িয়ে আছে, আমাকে যদি পায় ওরা হত্যা করে ফেলবে। আমার নবীজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিয়া মক্কার জমিন ছেড়ে দিয়া মনের ব্যথা বেদনা নিয়া মদিনার দিকে রওনা হয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, খুব ভালো করে বুঝতে হবে। নবীজি যখন বাইতুল্লাহর সামনে গেলেন, তিরমিজি শরীফের হাদিসের ভেতরে এসেছে, আমার নবীজি যখন বাইতুল্লাহর সামনে গেলেন, আমার নবীজি বাইতুল্লাহর দিকে তাকিয়ে আছে। আমার নবীজির চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানিগুলো ঝরে পড়তেছে, দাড়িগুলো ভিজে ভিজে মাটির উপরে পড়তেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? আমার নবীজি বলতেছে, আবু বকর রে, যে মক্কার জমিনে এই বাইতুল্লাহর আঙিনায় আমি তিপ্পান্নটি বছর কাটিয়েছি, এই বাইতুল্লাহ আমি ছাড়তে চাই নাই, কারণ বাইতুল্লাহ হলো সারা পৃথিবীতে আমার কাছে শ্রেষ্ঠতম ঘর। এই মক্কা নগরী হলো সারা পৃথিবীতে আমার কাছে শ্রেষ্ঠতম নগরী। আমার নবীজি মনের ব্যথা বেদনা নিয়ে মক্কাকে ডাক দিয়ে বলতেছিলেন, ও মক্কা, তুমি হলো সারা পৃথিবীতে আমার কাছে শ্রেষ্ঠতম নগরী, তোমাকে আমি ছাড়তে চাই নাই। মক্কার কাফের মুশরিকরা আমাকে এখানে থাকতে দিল না, ওরা আমাকে অবৈধ নাগরিক ঘোষণা করেছে। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাযিল করে দিলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, হে রাসূল, আপনাকে যারা অবৈধ নাগরিক ঘোষণা করেছে, আমি আল্লাহ পাক বললাম আপনি হলো বৈধ নাগরিক। যারা অবৈধ নাগরিক ঘোষণা করেছে, আমি আল্লাহ বলে দিলাম ওরাই হলো অবৈধ নাগরিক। সুবহানাল্লাহ পড়েন। এরপরে আল্লাহ পাক বললেন, আনতা হিল্লুম বিহাযাল বালাদ, আমি আল্লাহ পাক বললাম আপনি হচ্ছেন মক্কা নগরের বৈধ নাগরিক। সুবহানাল্লাহ। হে রাসূল, আজকে আপনি মনের ব্যথা বেদনা নিয়া এই মক্কার জমিন আপনি ছেড়ে দিচ্ছেন, কোনো কষ্ট নেবেন না, চিন্তা করবেন না, ভয় করবেন না। এমন সময় আসবে এই মক্কার বিজয় আমি আল্লাহ পাক আপনার হাতে তুলে দেব। বলেন সুবহানাল্লাহ। ইতিহাস সাক্ষী, আমার নবীজি এই দিন মক্কার জমিন ছেড়ে দেয়, আমার নবীজির সঙ্গে ছিলেন শুধুমাত্র একজন, নাম হচ্ছে আবু বকর। সুবহানাল্লাহ পড়েন। অষ্টম হিজরিতে আমার নবীজি যখন মক্কা বিজয় করেন, আমার নবীজির সঙ্গে ছিলেন দশ হাজার সাহাবী। আল্লাহু আকবার।
সময়ের ব্যবধান শুধুমাত্র আট বছর, ঠিক কিনা ভাই? এ কারণে আমি বাংলার মুসলমানদেরকে বলি, আমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, আক্ষেপ করার কোনো সুযোগ নাই। স্বাধীনতার চুয়ান্ন বছর অতিক্রম হয়েছে তো কি হয়েছে? এমন সময় আসবে আমাদের বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি আল্লাহর কোরআন দিয়ে চলবে ইনশাআল্লাহ। আল্লাহর এই কোরআন দিয়ে আমাদের বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি আল্লাহর এই কোরআন দিয়ে চালানোর জন্য আমাদের সকলকে যদি ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হয়, কাফনের কাপড় মাথায় পাগড়ি বেঁধে নামতে হয়, মুগ্ধ আবু সাইদের মতো জীবন দিতে হয়, ইমাম হুসাইনের মতো নিজের দেহের তাজা রক্ত ঢেলে দিতে হয়, ওই সাতক্ষীরার মুসলমান রেগে আছো কারা কারা? হাত তুলে আল্লাহকে দেখাও তোরা। আল্লাহ পাক হাতগুলোকে কবুল করুক, বলেন আমিন। কোরআনকে সংসদ ভবনে উঠাতে হলে কয়টি কাজ করতে হবে? পাঁচটি। এর ভিতরে একটা হচ্ছে দাওয়াতি কাজ করতে হবে। এমন ভাবে দাওয়াতি কাজ করবেন যাতে করে মানুষ হেদায়েত প্রাপ্ত হয়। কথা কয় না? নিজেদের ভেতরে মারামারি, গন্ডগোল, ফেসাদ করা যাবে না। আমি নাস্তিক লোকে, জরিক লোকে, এগুলো নিয়ে যারা গন্ডগোল করে বুঝবেন ওরা হচ্ছে ফিতনাবাজ, মুসলমানদের ঐক্য তারা বিনষ্ট করতে চায়। দুই নাম্বার কাজ করতে হবে, দুই নাম্বার কাজ করতে হবে ইমানের উপরে অবিচল থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।